আচ্ছা আপনারাই বলুন তো ওকে মানাচ্ছে এভাবে? ওনা সত্যি খুব ভালো পারে, আমি দেখেছি আরাধ্যাকে, ও ছোটোবেলা থেকে আমি দেখেছি ও এত সুন্দর করে সামলায়, ওকে খুব ভালো সামলাতে পারে। আর এই যে ঘুমিয়ে পড়েছে, ও কি সুন্দর করে কোলে নিয়ে এসেছে দেখুন। এই এটা করো, ঘাড়টা সোজা করো, দিয়ে ওই রকমভাবে কি সুন্দর করে নেয়, আর খুব সামলাতেও পারে। ভালো তোমার অভ্যেস, অভ্যেস অভ্যেস পারবে না? হ্যাঁ খুব ভালো অভ্যেসও হয়ে গেছে ওর, ও পারবেও, ভালো পারবে। কি সুন্দর একটা বলছে,
আর সবার তোমার এই সব
কি বলো,
সবারই বাচ্চা কাচ্চাগুলো দিতে বলছে নাকি মানুষ করে দিতে বলছে তোমার সব যারা আছে।
কোন সবার বাচ্চা কাচ্চা? বান্ধবীদের? বান্ধবীদের, আমাদের বান্ধবীদের বাচ্চা কাচ্চাগুলো মানুষ করাতে যদি চাস তাহলে ওর সাথে যোগাযোগ কর, ও নাকি মানুষ করিয়ে দেবে। তা এখান থেকে এবার উঠবো, সন্ধে হয়ে আসছে, এবার ওকে যাবো রাখতে। এখানে কিছু ভিডিও করলাম, একটু রিলসও করছিলাম এখানে বসে বসে, বেশ ভালোই লাগছে। অনেকদিন পর ওর সাথে আমার কথাও, ওর সাথে আমার কথাই ছিল না কয়েকদিন।
রাগ করেছিল, রাগ
কি কারণে বলো, কি কারণে?
রাগ করেছিল, রং খেলতে আসে।
সবাই রং খেলছে আর আমি বাড়িতে বসে বসে চুপচাপ নিজেকে নিজে রং দিচ্ছি নিজে, ঠিক আছে। ও পুরো আমার অপোজিট, কিন্তু মাঝে মধ্যে এগুলোর দরকার আছে। সব থেকে বড় কথা আমাকে একটু সময় দেয় না। আপনারা ভিডিওতে যেটুকু দেখেন সত্যি লোক দেখানো, ওইটুকুই সময় ভিডিও করে ব্যাস, তার মধ্যে হাজারবার যায়, আমাদেরকে বসিয়ে রাখে, সবই তো দেখায় ভিডিওতে। মিথ্যা কথা বলবে না তুমি একদম।
দিয়ে রাগ ঠিক হলো?
না
ঠিক হয়নি? দেখা করলাম যে আজকে কাজে এসে।
গাইজ, এবার আমি তাহলে একটু সত্যি কথা বলি, ও যে কেন এসছে কি বৃত্তান্ত সেটা আমার থেকে ভালো জানে না। প্রথমত ও এসছে ওর কাজে, ওর এখানে কাজ আছে বলেই ও এসেছে, এটা প্রথম কথা। দ্বিতীয় কথা সেটাও একটা কারণ, আর দ্বিতীয় কথা হচ্ছে ও জানে যে আমি রেগে আছি, ও এমনি এমনি আসেনি, ও মানে হয় না কোনোভাবে প্রোটেকশন, আমি বুঝি সবটাই। তো এই হচ্ছে ব্যাপার, আমি সহ্য করি ওকে, আমি বলেই ওর সাথে আছি। একটু ইয়ে করো, সোজা করে নাও, অনেকক্ষণ ধরে ধরে আছে। তো ও দেখেছেন কি ভালো সামলাতে পারে, ও খুব ভালো সামলায়।
দিয়ে এবার তাহলে টাটা বাই বাই নাকি?
Tata bye bye.
বাড়ি চলে যাবো, থাকবে পায়েল।
হ্যাঁ তো কি আমি যাবো তোমার সাথে?
আমি তো আর যেতেও চাই না, আমি যাবোও না, ভিডিও করতেও যাবো না। গাইজ কিছুদিন পর দেখবেন ওর সাথে আমার ভিডিও আসছে না। সে যে বং মিডিয়া যে ওই উজ্জ্বল দাদা ভাই আছে না, আর হচ্ছে ওই দিদিভাইটা, ও বারণ করছে, কোনো ব্যাপার না।
এই
ওদের কোনো কারণবশত এখন একটা বাজে রকম পরিস্থিতি চলছে, সেটা একান্তই পার্সোনাল। তো যাই হোক, তো পরিস্থিতি মাঝে মাঝে এমন আসে, আমারও মনে হচ্ছে যেন কবে আমি ওকে ডিভোর্স দিয়ে চলে যাবো। আমি পারছি না সহ্য করতে। দেখেছেন, ও শুনবে না, ও সমস্ত কথা ও শুনতে চায় না, প্রচুর অ্যাভয়েড করে। টাটা।
এটা।